এই নিয়মে আপনি যদি তাওবা করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হোক বড় গুনাহ কিংবা ছোট গুনাহ, যে কোনো বড় গুনাহ হোক। বড় গুনাহ বলতে আমি গুনার নাম বলবো না, যে কোনো বড় গুনাহ আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবেন যদি আপনারা এই সিস্টেমে তওবা করতে পারেন। প্রিয় হাজিরিন, অনেকেই প্রশ্ন করে যে ছোট তাওবা বড় তাওবা, তাওবা ছোট বড় নেই, তাওবা একটি। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। কিসের থেকে ফিরে আসা? গুনাহ থেকে আল্লাহর দিকে ফিরে আসা। আজকে আমরা জানবো কোন সিস্টেমে তাওবা করলে আল্লাহ পাক সেই তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে আপনাকে নিষ্পাপ শিশুর ন্যায় করে দিবেন। সুবহানাল্লাহ। তো আশা করব আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ কথা শুনবেন। প্রিয় হাজিরিন, তাওবার শর্ত হলো তিনটি। তিনটি শর্তে আপনি তাওবা করলে আল্লাহ পাক আপনার সেই তাওবা মুহূর্তেই কবুল করে নেবেন। আসুন আমরা সেই তিনটি শর্ত জেনে নেই। শর্ত নাম্বার 1, যে গুনাহ করেছেন আপনি, ছোট গুনাহ বড় গুনাহ হোক, আপনি সেই গুনাহের প্রতি লজ্জিত হবেন, অনুতপ্ত আপনার ভিতরে আনবেন। অনেকে আছে এমন গুনাহ করে লজ্জিত হয় না, অনুতপ্ত হয় না, প্রাউড ফিল করে, গর্ববোধ সে করে গুনাহ করে, কিন্তু গুনাহ করে যে প্রাউড ফিল করে আল্লাহ পাক তাকে কখনোই ক্ষমা করবেন না। আপনি যে গুনাহ করেছেন সেই গুনার প্রতি আপনাকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। এই হলো প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত, যে গুনাহ করেছেন সেই গুনাহ থেকে আপনাকে একনিষ্ঠভাবে ফিরে আসতে হবে। আপনার দ্বারা যে গুনাহ হয়ে গেছে সেই গুনাহ থেকে আপনি একনিষ্ঠভাবে ফিরে আসবেন, একেবারে ফিরে আসবেন, আর গুনাহ করবেন না। দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন। আপনি আল্লাহকে ওয়াদা দিবেন যে আল্লাহ, আমার দ্বারা যে গুনাহ হয়ে গিয়েছে আমি আর এই গুনাহটি করব না। এই তিনটি শর্ত মেনে আপনি যদি তাওবা করেন তাহলে আল্লাহ পাক আপনার সেই তাওবা কবুল করবেন, আপনার যত বড়ই গুনাহ হোক না কেন। ধরুন আপনি 100 খুন করেছেন, 100 খুন করলেও আপনার গুনাহ মাফ। সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, বনি ইসরাইলে একজন ব্যক্তি 100 খুন করার পর পরিপূর্ণ তাওবা করেছিল বিধায় আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি তো একটিও খুন করিনি, তাহলে আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। যত বড়ই গুনাহ হোক, শর্ত গুনার প্রতি আমরা ঘৃণা পোষণ করব, গুনাহ থেকে ফিরে আসব, আল্লাহর কাছে আমরা ওয়াদাবদ্ধ হব যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই গুনাহটি আর কখনো না করি। এখন আসুন তাওবা আপনারা করবেন কিভাবে? অনেকেই বলে হুজুর তাওবা কিভাবে করব? তাওবার বিভিন্ন ভাষ্য রয়েছে, বিভিন্ন দোয়া রয়েছে, যেমন আস্তাগফিরুল্লাহ তাওবার ছোট ভাষ্য, তারপরে রয়েছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটি আরেকটি ভাষ্য। আরেকটি রয়েছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর আরেকটি তাওবা ভাষ্য রয়েছে যেটিকে হাদিসের পরিভাষায় সাইয়্যিদুল ইস্তিগফার, তওবার শ্রেষ্ঠ দোয়া বলে অবহিত করা হয়েছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এই দোয়াটি আপনারা দেখে দেখে পড়তে পারেন। তবে তাওবার হচ্ছে অন্তরের বিষয়, আপনি অন্তর থেকে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে গুনাহ থেকে ফিরে এসে আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন। আপনি চাইলে 2 রাকাত নামাজ পড়তে পারেন, তাওবার 2 রাকাত নামাজ পড়বেন অন্য নামাজের মতো, কোনো নির্দিষ্ট নিয়ম নেই। সূরাতুল ফাতিহার পর অন্য সূরা প্রথম রাকাতে, সেম দ্বিতীয় রাকাতে আপনারা অন্য নামাজের মতো 2 রাকাত নামাজ পড়বেন। নিয়ত মনে মনে করবেন যে আমি আমার নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে 2 রাকাত নামাজ আদায় করলাম। এই 2 রাকাত নামাজ আদায় করার পর আপনারা 100 বার বা 1000 বার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর আল্লাহর নিকট আপনারা অশ্রুসিক্ত নয়নে দোয়া করবেন, দোয়ার মধ্যে কান্নাকাটি করবেন, তাহলে আল্লাহ পাক আপনার গুনাহকে মাফ করবেন। পেয়ারা হাজরিন, আশা করি আপনারা তাওবার সিস্টেমটি বুঝতে পেরেছেন। এই সিস্টেমে তাওবা করলে আল্লাহ পাক আপনাদের সেই তাওবাটি মুহূর্তের মধ্যে কবুল করবেন। আর এটি হলো তাওবাতুন নাসুহা, পরিপূর্ণ খাঁটি তাওবা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মৃত্যুর আগে পরিপূর্ণ তাওবা করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।